কেউ ছেড়ে যাওয়ার প্রথম লক্ষণ জানেন? হয়তো জানেন না, কারণ মানুষ যখন ছেড়ে যায় সে কখনো সরাসরি বলে না আমি যাচ্ছি। সে নিঃশব্দে নিজের ভেতর থেকে তোমাকে সরাতে শুরু করে। ভালোবাসার উষ্ণতা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়, হাসির ভেতর লুকিয়ে যায় নীরবতা, আর মায়া জায়গায় আসে দূরত্বের অচেনা ছায়া। আজকের এই ভিডিওটি ঠিক সেই অদৃশ্য মুহূর্তের গল্প, যখন কেউ তোমার জীবন থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করে, অথচ তুমি তখনও তারে ধরে রাখার চেষ্টা করছো। ভেবে দেখো, ভেবো যে হয়তো সময়ের সমস্যা, কিন্তু না, সেটা সময়ের নয়, সেটা অনুভূতির মৃত্যু। এই ভিডিওটিতে আমরা কথা বলবো ভালোবাসার সবচেয়ে নীরব বিদায়ের গল্প নিয়ে, কিভাবে একটা মানুষ দিন দিন তোমার থেকে দূরে চলে যায়, অথচ তুমি তা টেরই পাও না। আমরা দেখব কিভাবে প্রথমে বদলে যায় তার কথা বলার ধরন, কিভাবে কমে যায় আগ্রহ, কিভাবে সে ধীরে ধীরে তোমার পৃথিবী থেকে হারিয়ে যেতে থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো এই কথাগুলো তোমার নিজের জীবনের গল্পও হতে পারে। আর যদি এমন হয় তাহলে নিজের ভেতরে শক্তিটুকু জাগিয়ে রাখো, কারণ যিনি সত্যি তোমার জন্য তৈরি তিনি কখনো তোমাকে ছেড়ে যাবে না, এটা মনে রেখো। আর হ্যাঁ, এখন আরও বাস্তব হৃদয়ের ভিতরে বাজে এমন কথাগুলো পেতে চাইলে এখনই subscribe করে পাশে থাকো, কারণ আমরা কথা বলি ঠিক তোমার হৃদয়ের ভাষায়। তুমি জানো, কেউ যখন ছেড়ে যাওয়ার প্রস্তুতি নেই তখন প্রথম পরিবর্তনটা আসে তার আচরণে নয়, তার চোখে। চোখের ভাষা সব বলে দেয়। যে চোখ এক সময় তোমাকে খুঁজে বেড়াতো, সেই চোখই একদিন তোমার খুঁজে নেবে না। সে আর তোমার উপস্থিতির আলো খুঁজে পায় না, বরং একটা ক্লান্তি, একটা চুপ বিরক্তি লুকিয়ে থাকে চুপচাপ। আগে যেভাবে তোমার হাসি দেখেই হাসতো, এখন সে শুধু তাকায়, কিন্তু চোখে কোনো উচ্ছ্বাস নেই। সেখান থেকে শুরু হয় বিদায়ের প্রথম ইশারাটা। কেমন আছো, সেগুলো ধীরে ধীরে কমতে থাকে, একসময় পুরোপুরি বন্ধ হয়ে যায়। তুমি ভাবো হয়তো বাস্তব, হয়তো মন খারাপ, কিন্তু আসলে সে না, সে ধীরে ধীরে নিজের ভেতর থেকে তোমার জায়গাটা সরিয়ে নিচ্ছে। এটাই হলো কেউ ছেড়ে যাওয়ার প্রথম লক্ষণ। সে আর তোমার দিন জানতেও চায় না। দ্বিতীয় লক্ষণ আসে তার কথার পরিবর্তনে। আগে যেখানে তোমাকে কথা শেষ হতো না, এখন সে শুধু ছোট ছোট উত্তর দেয়, হুম, হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, দেখি পরে। কথোপকথনের গভীরতা হারিয়ে যায়। তুমি কথা বলো, কিন্তু সে আর মনের ভেতর থেকে অংশ নেয় না।
ভালোবাসা আর যুদ্ধ থাকে না অনুভূতির সঙ্গে, বরং সেটা হয়ে যায় অভ্যাসের মতো কিছু। আর যখন সম্পর্ক অভ্যাসে পরিণত হয়, তখন ভালোবাসা হারিয়ে যেতে সময় লাগে না। তৃতীয় লক্ষণ আসে তার সময়ের অজুহাতে, যে সময়ের পরিবর্তন হয়ে যায়। হুম সে আর তর্ক করে না, রাগ দেখায় না, অভিযোগ করে না। কারণ কেউ যখন সত্যি ভালোবাসে তখনই সে রাগ করে, কিন্তু যখন ভালোবাসা মরে যায় তখন নীরবতা জন্ম নেয়। সে আর কিছু ব্যাখ্যা দেয় না, কারণ সে মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে সে আর তোমার জীবনের অংশ থাকবে না। তুমি তখন আশা করো সে হয়তো ফিরে আসবে, কিন্তু সেই নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে তার চিরবিদায়ের প্রস্তুতি, তা তুমি বুঝোই নাই। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটা আসে তখন, যখন তুমি তার চোখে তাকিয়ে কিছু খুঁজে পেতে চাও, একটুখানি মায়া, একটুখানি আগ্রহ, কিন্তু কিছুই পাও না। তার দৃষ্টিতে শুধু থাকে ক্লান্তি, যেন তোমার উপস্থিতি তাকে বিরক্ত করে। তখন তুমি বুঝতে পারো ভালোবাসা আর নেই, শুধু সম্পর্কটা নামে মাত্র বেঁচে আছে। তবে জানো, কেউ হঠাৎ করেই ছেড়ে যায় না। সে হয়তো অনেকবার ভেঙেছে, কেঁদেছে, চেষ্টা করেছে তোমাকে বোঝাতে, কিন্তু তুমি হয়তো শোনোইনি। সম্পর্ক কখনো একদিনে ভাঙে না, সেটা ধীরে ধীরে ভেঙে পড়ে প্রতিদিনের ছোট ছোট অবহেলায়। আর সেই অবহেলাগুলোই একদিন ভালোবাসাকে মেরে ফেলে। তুমি যদি একদিন অনুভব করো তোমার প্রিয় মানুষটি ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে চুপ থেকো না, তার সঙ্গে খোলামেলা কথা বলো, জানতে চাও কি তাকে কষ্ট দিচ্ছে। কারণ অনেক সময় একটা তুমি আছো তো কথাটাই কিন্তু অনেক সম্পর্ক লুকিয়ে থাকে, কিন্তু আমরা সেই কথাটা বলি না। আমরা ভেবে নিই সব ঠিক হয়ে যাবে, অথচ কিছুই ঠিক হয় না, সব শেষ হয়ে যায় ধীরে ধীরে। ভালোবাসার প্রথম মৃত্যু ঘটে যখন কথার জায়গায় নীরবতা আসে। দ্বিতীয় মৃত্যু ঘটে যখন চোখের জায়গায় আসে উদাসীনতা। আর শেষ মৃত্যু ঘটে যখন ভালোবাসা স্মৃতিতে পরিণত হয়। তুমি যদি আজ এমন কাউকে হারাতে বসে থাকো যে এক সময় তোমার পৃথিবী ছিল, তাহলে অনেক সময় সময় কেউ তোমার জীবন থেকে সরে যায় যাতে তুমি নিজের ভেতরে শক্তিটা খুঁজে পাও। কেউ হয়তো তোমাকে কাঁদিয়ে চলে যায়, কিন্তু সেই কান্নাই একদিন তোমাকে অন্যভাবে বাঁচতে শেখায়। তুমি যাকে হারিয়েছ সে হয়তো এখন অন্য কারোর সঙ্গে সুখে আছে, কিন্তু সে আর আর কেউ জয় নয়, তোমারই পরাজয় নয়। তার জয়ও হয় নাই, তোমারই পরাজয়ও হয়নি। ভালোবাসা কখনো ভুল ছিল না, ভুল ছিল শুধু সেই মানুষটি যাকে তুমি ভালোবেসেছিলে। একসময় তুমি দেখবে যে মানুষটি তোমাকে ফেলে চলে গিয়েছিল, সেই একদিন নিজের ভেতরে শূন্যতা খুঁজে বেড়াবে। কারণ ভালোবাসা থেকে পালানো যায় না, সেটা সময়ের সঙ্গে ফিরে আসে। তবে হয়তো যখন তুমি থাকো না। কেউ ছেড়ে যাওয়ার প্রথম লক্ষণ বোঝার পরেও আমরা অনেক সময় চুপ থাকি, কারণ আমরা হারানোর ভয় পাই। কিন্তু মনে রেখো, যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে এমন ভয় অনুভব করতে দেবে না। যে মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে সে তোমারই নয়। তাই সম্পর্কের শুরু আর শেষ দুটোতেই শান্ত থাকো, কারণ যে তোমাকে একদিন ছেড়ে যায় সে তোমার জীবনের শিক্ষার মতো হয়ে থাকে। শেষ শুধু এতটুকুই বলবো, যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো এখনই তুমি খুঁজে নেবে, খুঁজতে পারবে তোমার নিজের হারিয়ে যাওয়ার উত্তরটা এখানে তুমি খুঁজে পেতে পারো। আর এমন বাস্তব জীবনের কথা, হৃদয়ের গল্প আর সহানুভূতির সত্য কথা জানতে এখনই subscribe করে পাশে থেকো। তোমার প্রতিটা মুহূর্তে আমরা আছি তোমার কথাগুলো বলার জন্য, তোমার অনুভূতিগুলো বোঝার জন্য, কারণ এখানে প্রতিটা শব্দ শুধু শোনানোর জন্য নয়, অনুভব করানোর জন্য।